হ্যালো ফ্রেন্ডস, শুভ বিকেল। আমি দীপা, Murshidabad ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি। কাছের ও দূরের, দেশ ও বিদেশের বাইরে যে সকল দাদা ভাই, দিদি ভাই, আঙ্কেল আন্টি আমার ব্লগগুলো দেখতে ভালোবাসেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, প্রাণভরা ভালোবাসা আর আমার দিক থেকে শ্রদ্ধা। তোমাদের ভালোবাসায় আমাদের প্রত্যেক পরিবারের সদস্য ভালো আছে। তো প্রত্যেক দিনের মতো আর একটা ব্লগ নিয়ে সামিল হলাম। আশা করছি সমস্ত ভিডিওগুলোই ভালো লাগবে আপনাদের। তো দেখতেই পাচ্ছেন বাড়ির সামনে তাল গাছ, আর তার ওপরে কি সুন্দর একটা মেঘাচ্ছন্ন আকাশ, এত সুন্দর লাগছে না বেশ বলে বোঝাতে পারবো না। আর গাছগুলো তো সারি সারি তাল ভরাই আছে, দেখতে বেশ ভালো লাগছিল। আর সামনে বাবা আর মেয়ে তারা খেলা করছে, আর সামনে ব্রেঞ্চ, ওটা হচ্ছে আমাদের রাস্তার উপরে বাড়ি, তো এটা তো বাড়ি নয়, এটা দোকান বাড়ি। তো আর আমাদের মেন বাড়ি আছে তোমার কমলবাগে, ওখানেও বাড়ি করা হয়েছে, তবে ওই বাড়িতে এখন বর্তমানে কেউ থাকে না। নতুন ঘরগুলোতে আর পুরাতন ঘরগুলোতে আছে, মানে জেঠিমা, তারপরে ভাই, বোনটার বিয়ে হয়ে গেছে, আর তোমার আছে ঠাম্মা, আর জেঠু তো মারা গেছে, তো ওখানে থাকে। আর আমরা বাড়ি থেকে সমস্ত কাজ সারার পরে বেরিয়ে পড়েছি বাড়ির দিকে রওনা দিয়ে জন্য। আর রাস্তার মধ্যে এতটা জ্যাম, কারণ কি বলতো, আজ মহরম, তো মহরমে খেলা হচ্ছে। তো মেয়ে বায়না করছে যে মা ওখানে কি হচ্ছে, চলো না দেখি। আমি বলছি ওখানে মহরম হচ্ছে, তো কেমন করে খেলে, কেমন করে কি করে, চলো না দেখি। তো আমরা বাইক থেকে নেমে এই দেখো চলে এসেছি মন্দির, এটা আমাদের, আর এটা হলো ঘোষপাড়া। তো সেই সামনের রাস্তা দিয়ে মহরম খেলা খেলতে খেলতে এখন যাচ্ছে তোমার শ্মশানের পাশে যে তোমার ওদের মসজিদ বা আর একটা কি বলে না নাম আমি ভুলে যাই, তবে ওখানে তারা যাচ্ছে। ওখানে তোমার মেলা বসেছে, অনেক ভিড় সেখানে, সেই কারণে আমি ভিডিও করতে পারিনি চলন্ত গাড়িতে, কারণ অনেকটা সাইড দিয়ে টোটো জ্যাম, আর যে বজরংবলী হনুমানতলা মন্দির নেই ওর সামনাসামনিতে হচ্ছে মেলাটা, তো সেই কারণে ধরো ভিড়ের চোটে আর তুলতে পারিনি। তো ভাবলাম যে হয়তো মানে কপালে নেই, কিন্তু কী করবো, কপালে থাকলে কি আর কেউ ফেরাতে পারে। তো দেখো আমাদের কপালে আছে দেখার, তো তাই আমরা দেখছি, তো তোমাদেরকেও সঙ্গে দেখাচ্ছি। তো কেমন লাগছে আমাদের এই jiaganj এর muharram khala, তো একটু কমেন্টে জানাবে। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট আমাদের আগ্রহ বাড়ায় ভিডিও করতে। হয়তো আমরা যা পাই সেটাই ছাড়ি, তবে কী করবো বলো, একটা গৃহবধূর বাড়িতে এর সমস্ত কাজ বলতে কি এইটুকু ঘর গোছানো করানো, এটাই কাজ। এর মধ্যে তার বাইরে কিছু না। আর বাইরে একটু প্রাকৃতিককে যখন দেখতে বেরাই তখন বিভিন্ন রকমের যেরকম যা দেখি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো প্লিজ কমেন্ট করে জানাবে এই মহরম খেলাটা কেমন হচ্ছে। আর এটা কিন্তু একটা দল, আর পেছনেও আর একটা দল আসছে। তো দূর থেকে দেখতে পাওয়া যাচ্ছে বাচ্চাটা খেলা করছে কত সুন্দর করে দেখছো। আমার একটাই ভয় লাগছিল যে এতটাই ধারালো অস্ত্র যদি হাত থেকে ছুটে যায় তাহলে কি অবস্থা হবে, এটাই ভয়, আর আদার্স কিছু নয়। তবে বেশ ভালো লাগছিল, তারা সুন্দর করে খেলা করছিল আর প্রত্যেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকে ক্যামেরা করছিল আর ব্লগ বানাচ্ছিল। তো বেশ ভালো লাগছিল, সঙ্গে আমিও বানাচ্ছি। তো সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তাই আমরাও সামনের দিকে এগিয়ে যাব। তো বাজনাওয়ালারাও সুন্দর করে বাজনা বাজিয়ে নিচ্ছে, বেশ ভালো লাগছিল। তো চলো সামনের দিকে এগিয়ে দেখা যাক। আর যেতে যেতে দেখবে আমার মেয়ের কি অবস্থা। আর ওই দেখো কি জোরে জোরে আগুন চালাচ্ছে ওপর দিকে, কি করে চালাচ্ছে জানি না। এই দেখো ব্যাগ ছুঁড়ে দিতে গিয়ে কান্না করতে শুরু করেছে। দেখো কত জ্যাম, পেছনেও কত সব যন্ত্রপাতি নিয়েছে, যে কোনো জিনিসগুলো রাখার জন্য দুটো টোটো নিয়েছে। আর এই জায়গাটা একটু পাহাড়ি টাইপের নেই, ওপরে আমরা পাহাড়ি যে টাইপের করা আছে, মাটি ফেলে ফেলে উঁচু, সেখানে দাঁড়িয়ে আমরা দেখছিলাম। আর এই দেখো আর একটা দল চলে এসেছে, আমরা দুই দল দেখতে পাচ্ছি, তবে বেশিক্ষণ দেখবো না কারণ মেয়ের এক্সাম শুরু হয়ে গেছে, তো সেই কারণে আমাদেরকে বেরিয়ে যেতে হবে। আমার অসুস্থ থাকার কারণে আমার একটু লেট হয়ে গেছিলো বাড়ি যেতে। আর এই ঘোড়াটাকে কি বলে একটু জানাবে, হয়তো আমার নামটা জানা নেই, তো সেই কারণে তোমাদের কাছে জানতে চাইছি এটাকে কি বলে। তবে বেশ ভালো লাগছিল, বিভিন্ন রকমের পতাকা নিয়ে সামনে এখানে দাঁড়িয়ে রয়েছে, আর ঘোড়াটাও কি সুন্দর দাঁড়িয়ে রয়েছে। প্রত্যেকে খেলা করতে করতে ক্লান্ত হয়ে গেছে। তো চলো সামনের দিকে দেখি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
এগাতে এগাতে এখন তারা তাদের লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছে আর আমরা বাড়ির দিকে রওনা দেব। আর দেখো কি ধুলো ছিটিয়ে রক্ত বেরাচ্ছে, আমাদের একটু হাঁটতে হাঁটতে কি অবস্থা হয়। আর তারা দেখো দেহটাকে কিভাবে ঘিরেছে। তাদের ধর্ম পালন করার জন্য কত কষ্ট করতে হয়। আমাদের ধর্মতে যেমন কষ্ট আছে, তাদেরও ধর্মেতে কষ্ট আছে, তাই না বন্ধুরা? তো সত্যি ভয়ানক একটা ব্যাপার। তবেও ধর্ম যেহেতু পালতে হবে, একটু কষ্ট তো করতেই হবে, তাই না? ভগবানের দেখা পেলে, দেখা পাওয়ার জন্য আমাদের কত কিছুই না করি, তবে কি আর দেখতে পাই বলো? সবার ভাগ্যে জোটে না। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও নিয়ে আসবেন, দেখতে থাকো।